আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমরা রাজশাহীতে প্রচুর আম জন্মে এই বাক্যটির ইংরেজি অনুবাদ জেনে নিব। রাজশাহীতে প্রচুর আম জন্মে এই বাক্যটিকে ইংরেজিতে অনুবাদ করলে হবে Mangoes grow in plenty in Rajshahi. Mangoes grow in plenty in Rajshahi, অর্থাৎ রাজশাহীতে প্রচুর আম জন্মে। ঠিক একই ধরনের আরেকটি বাক্য হচ্ছে দিনাজপুরে প্রচুর লিচু জন্মে। দিনাজপুরে প্রচুর লিচু জন্মে এই বাক্যটিকে ইংরেজিতে অনুবাদ করলে হবে Lychees grow in plenty in Dinajpur. Lychees grow in plenty in Dinajpur, অর্থাৎ দিনাজপুরে প্রচুর লিচু জন্মে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।